আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে চাঁদপুর মতলব উত্তর সাদুল্লাপুর ইউনিয়ন জামালপুর গ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বদরপুর দিকে যে রাস্তাটা গিয়েছে এবং কি সিরারচর, আর বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কালীপুর সাত রাস্তাটাকে মনপুর একলাসপুর দিকে যে রাস্তাটা গিয়েছে। তো এখানে আমরা যে এখানে এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা বিগত গ্রামবাসী বললো যে প্রায় কত বছর হবে, পাঁচ থেকে দশ বছর যাবত এই রাস্তাটা কাজ হচ্ছে না। রাস্তাটা হচ্ছে ডিফিকাল্ট একটা রাস্তা, যে যখন বৃষ্টি হয় এখানে অনেক রাস্তায় এক হাত থেকে দেড় হাত পানি হয়ে যায়। দেড় হাত পানি হয়ে যাওয়ার কারণে মানুষ চলাচল করার জন্য অনেকটা কষ্ট হয়ে যায়। তো এই আপনারা এবং কি যারা আছেন দায়িত্বের রাস্তা, এখন আপনারা এই যে রাস্তা নিয়ে আমি কথা বললাম গ্রামবাসী থেকে আপনারা শোনে শোনেন গ্রামবাসী কি বলে তাদের মুখ থেকে।
মানুষের এই যে মুরব্বী আরেকজন আইছে,
হ্যাঁ একটু বলেন আসলে রাস্তায় কি অসুবিধা হয়ে থাকে একটু বলেন।
এ রাস্তাটা মনে করেন ওই যে ওইতে পুরা দুই তিন বাড়ির চার পাঁচ বাড়ির পানি একখানে জমাইয়া এন এই পানি হয়, মাজা পানি হয়ে থাকা, এই পানি সরতে পারে না।
হ্যাঁ
গ্রামবাসী গাড়ি ঘোড়া গেলা লইয়া মানুষ লইয়া মেহমান দিতে আইতে পারে না।
সামনে।
কথা বুঝছেন?
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে এই রাস্তাটা কত বছর ধরে হচ্ছে না এটা?
হ্যাঁ, এটা অনেক বছর।
বহুত বছর না স্যার, এটা বহুত বছর ধরে, কিন্তু এনা হয়তো কইতে পারলো না। কথাটা হলো কোনটাই, কত
আচ্ছা
ও সবাই সবাই
চেয়ারম্যান মেম্বার আইয়া আমাকে কাছে ভোট চায়, ভোট চাইয়া কিন্তু আমাকে এই এই রাস্তাটা করে দেয় না।
বুঝছেন, এ কাজটা করে না,
তো এই গ্রামের মনে করেন ওই চান্দান দিন আর সব আমাকে বহুত মিন্নতির পরে এই ইট বিছাইয়া বালু হলাইয়া এই রাস্তাটা আমাকে কইরা দিছে,
এখান করে দিছিল
আচ্ছা আচ্ছা,
কিন্তু সরকার গেলাম এটার কাছে ধারে কাছে আমাকে করে না, আসে নাই, মেম্বার চেয়ারম্যানও আমাকে আসে নাই।
এখনো সরকার আসেনি তো আপনার? আচ্ছা,
আজ অনেক মনে করার পরে মনে করেন গ্রামের পানি সব এন্দাইয়া নামে, নামলে মনে করেন এন এই
বর্ষাকালে।
জমাটা।
পানি হয়ে যাবে, আডু এই পানি, এই পানি হইলে মনে করেন গাড়ি ঘোড়া লইয়া যাইতে চলা ফিরা খুব আমাকে বেকায়দা করে যায়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারা চাচ্ছেন যে এখন তো বর্ষাকাল, যেহেতু এখানে অনেক পানি জমে যায়, এটা আপনার গ্রামবাসী সবার মুখ থেকে আপনারা শুনতে পারলেন।
আর ঘর থেকে এক হিসাবে বাড়িতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ,
আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করবো এবং যারা রাস্তার কাজ করে থাকেন, যারা সরকার আছেন, আসলে দয়া করে রিকোয়েস্ট এটা আপনারা যে রাস্তার কাজগুলো করে দিলে, সংস্কারের কাজ করে দিলে তাদের জন্য চলাফেরা সুবিধা হবে।
আমরা তো ঘুরতে পারি
একটা রুগীও নিয়ে যাওয়া যায় না এখান থেকে।
না না
এখান থেকে হ্যাঁ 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 একটা
হ্যাঁ, বৃষ্টি হলে আরও
এটা আসল,
রুগী
পরিমাণ পানি হয়ে যায়, কারণ প্র্যাকটিক্যালি আপনি দেখতে পাচ্ছেন আমরা স্পটে দাঁড়িয়েছি, শুধু এই স্পট না, আরও ওইখানে স্পট আছে।
আরো আরো স্পিড আছে,
আর ওই আঙ্কিও কি বলতেছে, আসলে অনেকেই বলতেছে তাও পারতেছে।
তাও পারা যায় না,
সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে আপনারা এই রাস্তার সংস্কারের জন্য একটু এগ্রি হন এবং কি আপনারা চাঁদপুর মতলব উত্তর অনেক রাস্তায় আমাদের হয়ে গেছে, বাট এই রাস্তাটা বাকি রয়েছে।
ও হয়ে গেছে। কিন্তু চেয়ারম্যান মেম্বার অন্য রাস্তা করছে, কিন্তু আমাকে এটার কাছে ধারে কাছেই আসে না।
এটা ধরেই নেই।
আচ্ছা, তা চোখে পড়ে না ইনশাল্লাহ। এখন সবাইকে দৃষ্টি আকর্ষণ, আপনারা বলেন যে যারা দৃষ্টি আকর্ষণ করে বলছি রাস্তাটা করে দেওয়ার জন্য।
লোকে আবার যায় না।
তাহলে
আমার কাছে সরকারের কাছে এই আবেদন, আমাকে এই রাস্তাটা করে দিলে আমরা সুখ সুবিধা মানে চলার চলার আমাকে খুব সুবিধা হইব।
সরকার যদি করে দেয় আমাদের বালা, সারা গ্রামবাসীর লেগে বালা, সরকারের দেশও বালা। দয়া করে
দয়া করে আমাকে রাস্তাটা করে দেন।
আচ্ছা, আপনারা শুনতেই পাচ্ছেন, thank you, ধন্যবাদ।
ওই যে দুইজন মুরব্বী আছে এখন জিজ্ঞাসা
মুরব্বী আছে, মুরব্বী আরও আছে রাস্তা নিয়ে কথা বলার জন্য। আপনারা ঘুরে দেখেন ক্যামেরাগুলো, তো অনেক গ্রামবাসী এখানে আছে।
এই পানি
তো আপনারা রাস্তার সংস্কারের কাজ চাচ্ছেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ
সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে রাস্তার দিকে আপনি খেয়াল দেবেন, এবং সাংবাদিক যারা আছেন তারা একটু খেয়াল দিবেন। ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।